আমরা আলহামদুলিল্লাহ যে আমরা আমি আমি আমরা খুব সরকার তরফ থেকে মাননীয় উপদেষ্টা মহোদয় চিন্তা করে গিয়েছিলেন যে একটা ঈদ আসবে, আপনারা এখানে থাকবেন আর আমরা ঈদ করবো, এটা হবে না। আমরা আপনার বাইরে কেউ না, আমরা এক পরিবার, এক পরিবারের সদস্যরা অভিমান করে থাকবে আর আমরা এটা মেনে নিব, এটা হয় না। আমরা সবাই মিলে এক পরিবার, সবাই একসাথে ঈদ করবো ইনশাআল্লাহ। এবং আপনারা যেহেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কথায় আস্থা রেখেছেন এবং মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আপনারা, আমরা একটু আগে জানতে পেরেছি আপনাদের যে সর্বশেষ প্রেস রিলিজ, সেখানে আপনারা যে প্রমিসটি করেছেন, যে উপদেষ্টা মহোদয়কে যে আশ্বস্ত করেছেন, এর ভিত্তিতে সরকারও আপনাদেরকে আশ্বস্ত করতে চায়। সরকার দ্রুততম সময়ের মধ্যে কিছু ব্যবস্থা গ্রহণ করবে। যে তিনটে ব্যবস্থা গ্রহণ করবে আমি আপনাদের, আপনারা অলরেডি অনেকে জানেন, কিন্তু আমি তারপরে আপনাদের সবার সুবিধার জন্য পড়ে শোনাচ্ছি, একটু মেহরবানি করে শুনবেন। এগুলো আপনাদের সঙ্গে আলাপ করেই সরকার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ন্যায় অভিন্ন চাকরি বিধি প্রণয়ন সহ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের একীভূতকরণ অথবা অন্যান্য বিদ্যুৎ বিতরণী সংস্থার ন্যায় কোম্পানি গঠনের বিষয়ে উত্থাপিত দাবি পর্যালোচনার লক্ষ্যে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করা হবে অচিরেই। এবং এই কমিটি এই যে সম্প্রতি যে ব্র্যাক ইউনিভার্সিটির বিসি স্যার বিশেষজ্ঞ কমিটি তার সুপারিশসমূহ বিবেচনা করে এবং আপনাদের সহ সকল অংশীজনদের সঙ্গে আলোচনা করে একটা রিপোর্ট দিলে সেই রিপোর্টের ভিত্তিতে সরকার স্বল্পতম সময়ে যথাসম্ভব দ্রুত একটা বিষয়ে একটা পজিটিভ সিদ্ধান্ত গ্রহণ করবে। সকল চুক্তিভিত্তিক এবং অনিয়মিতদেরকে চাকরি নিয়মিত করার বিষয়টি খতিয়ে দেখার জন্য একটি কমিটি গঠন করা হবে এবং এই কমিটির প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে সরকার স্বল্প সম্ভব স্বল্পতম সময়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। এবং সকল মানবাধিকার চাকরিচ্যুতদের সপদে বহাল এবং সংযুক্ত সময় বরখাস্তদের ও অন্যায়ভাবে বদলিকৃত কর্মীদের পদায়নের বিষয়টি সরকার সংবেদনশীলতা এবং সহানুভূতির সাথে বিবেচনা করবে। তো দেখেন, সরকার কিন্তু আপনাদের সঙ্গে সবসময় ছিল, আছে। এইটা জাস্ট আমরা পল্লী বিদ্যুৎ সমিতি বিদ্যুৎ বিভাগের একটা সংস্থা, আমাদের পরিবারের অংশ। একটা মান অভিমান ভুল বোঝাবুঝি হয়েছে, কমিউনিকেশন গ্যাপ হয়েছে, এটা আমরা চেষ্টা করেছি শুরু থেকে মিটমাট করার বা দূরত্বটা বোঝানোর। আলহামদুলিল্লাহ আজকে আমরা পারছি। আমরা সম্ভাব্য সবকিছু করব, সম্ভাব্য সবকিছু করবো। আপনাদের সুযোগ সুবিধা, চাকরির স্বাচ্ছন্দ্য, আপনাদের পারফরমেন্স সংস্থা হিসেবে পল্লী বিদ্যুৎ সমিতি যেন আরো ভালো পারফর্ম করে, কি করলে আপনারা আপনারা ভালো কাজ করবেন, বেশি পারফর্ম করবেন, আমরা সবকিছু বিবেচনা করব।
আচ্ছা, প্রথম কথা হলো কাউকে কোনো প্রকার হয়রানি করা হবে না। দ্বিতীয় কথা হলো আপনি যেটা বললেন যে ষোলো দিন আমরা আসিনি কেন, এই কথাটা আসলে পুরোপুরি সঠিক না। আমরা জাকির ভাই জানেন, আমরা কিন্তু বিহাইন্ড the scene কাজ করছিলাম। মন্ত্রণালয় একটা অভিভাবক, মন্ত্রণালয় হুট করে যে কোনো পক্ষ নিতে পারে না। মন্ত্রণালয়, পল্লী বিদ্যুৎ বোর্ড, পল্লী বিদ্যুৎ সমিতি, এরা মন্ত্রণালয়ের সন্তানের মতো। কখনো একটা পক্ষ ধুম করে একটা পক্ষে চলে যাওয়া যায় না। সবাইকে মান অভিমান, সবাইকে ভুলিয়ে, সবাইকে ভালোবেসে একসাথে চলতে হয়। আপনারা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়কে জানেন, উনি ওনার কারণে গত রমজানের ঈদে আমরা কেমন করে পারফর্ম করছি আমাদের সংস্থা দেখছেন আপনারা। উনি এক কথার মানুষ, উনি যেটা বলেন সেটা বলেন, এটা মিন করেন। এবং মাননীয় উপদেষ্টা মহোদয় সর্বসময় বলছেন মানে এটা তো ভাই মানে এই যে কমিটিগুলো কাজ করবে রিপোর্ট তাদেরকে খুব মানে তাদেরকে বলা হয়েছে, যে রিপোর্টটা দিতে বলা হয়েছে তাদেরকে বলা হয়েছে যে দিন রাত থেকে বেস্ট পসিবল টাইমে সর্বোচ্চ দ্রুততার মধ্যে রিপোর্টটা দিতে। দেখেন আবার একটা জিনিস বেশি দ্রুত করলে, বিচারে বেশি দ্রুত করলে অনেক কিছু মিস হয়ে যায়, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। না না না, ওগুলো কমিটি হয়নি। আচ্ছা, আমার দেখেন, আমার একটা কথা শুনেন, আমার এখানে আমি একটা মিড লেভেল অফিসার, আমি একটা পার্টিকুলার বিষয়ে এখতিয়ার অথরিটি নিয়ে কথা বলতে আসছি, ওইটুকু বাইরে আমার পক্ষে কথা বলার অধিকার নাই। আমি যদি করি আমার চাকরি থাকবে না। আপনারা চাকরি করেন, আপনারা বোঝেন এটা। না, তাদের বিষয়ে এখন কিছু করা হবে না, এটা আমি যতটুকু শুনেছি। হ্যাঁ, দেখেন দেখেন যাদের বিরুদ্ধে লিগ্যাল প্রসিডিং আছে একটু তাদের তাদের বিষয়ে সচিব মহোদয় এবং উপদেষ্টা মহোদয় অবগত আছেন এবং বলা হয়েছে যে তাদের বিষয়ে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হবে না। ঠিক আছে, তাদেরকে হয়রানি করা হবে না, যেটা লিগ্যাল প্রসিডিওর মানে সেটাই, এখানে আর বলার কিছু নেই।